আমি আজকে মাল্টার চা খাবো, দেখে খেয়ে দেখি কেমন। ওয়াও, অনেক মজা, অনেক মজা। আপনি এটা কি পানিটা কি মানে জাস্ট ফ্রেশ পানি দিয়েছেন না অন্য কিছু?
জি, ফ্রেশ পানি।
ফ্রেশ পানি, আর কিচ্ছু না?
জি, ফ্রেশ পানি না, এখানে আপনার তেজপাতা, এলাচি, দারচিনি, লং দিয়ে চা বানানো। সেই চাটা আপনাকে আদা, লেবু, মালটা দিয়ে চিপড়ে তারপরে চাটা বানাই দিছে আপনি।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে কিসের দোকান, কি কি আছে, কি কি পাওয়া যায়?
আমার এখানে চায়ের দোকান, আদা লেবু, আদা লেবু দিয়ে রং চা, আদা লেবু মালটা রং চা, আর তেঁতুল মরিচ বিট লবণ চা।
হুম, বিট লবণ চা, তেঁতুলের চা, মরিচের চা।
হ্যাঁ, তেঁতুল চা। জি জি জি
ও আচ্ছা, এই যে লেবু চা, আদা চা, মালটা চা, তেঁতুল আর মরিচের চা, বিট লবণের চা, তেজপাতার চা, মানে যতগুলো জিনিস এখানে আছে সব ভিন্ন ভিন্ন, মানে এটাটার এক এক ধরনের টেস্ট।
জি জি জি।
আরে আচ্ছা আচ্ছা, মানে এরকম কি আছে? সব কি চা একই দাম? মানে আপনার দাম কি তাহলে?
না না,
কোনটার কত?
লেবু আদা চা দশ টাকা, আর জি লেবু আদা মালটা বিশ টাকা, তেঁতুল চা বিশ টাকা, আর বিট লবণ তেঁতুল একসাথেই মিক্স করে দেওয়া হয়।
লেবু আদা চা দশ টাকা। আচ্ছা, হুম, আচ্ছা, বিট লবণ তেঁতুল এইগুলো একসঙ্গেই, তেজপাতাটা একসঙ্গেই।
জি জি জি।
আচ্ছা, কোনটা আপনার এখানে মানে ভালো চলে কোনটা?
আমার এখানে ভালো চলে মালটা, মালটা চা।
মালটার চা মানুষ পছন্দ করে মালটার চা।
জি, হুম,
তাহলে আমি আজকে, আমাকে আজকে আপনি কোন চা খাওয়াবেন?
মালটা চা খাওয়াবো।
মালটার চা খাবেন?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে আপুর কাছ থেকে মালটার চা খাবো। হ্যাঁ ওকে। আর আমার চাটাতে একটু চিনি, হ্যাঁ চিনি কম দেন।
কম।
এই আমরা দুইটা চা খাচ্ছি, চার সঙ্গে কি টা আছে?
হ্যাঁ,
চার সঙ্গে কি টা হবে?
কি? ও এই হ্যাঁ, হবে হবে হবে।
বিস্কিট বা অন্য কিছু চার সঙ্গে? আচ্ছা, আমরা চার সঙ্গে বিস্কিট খাবো। আহ এই যে আমাদের বিস্কিট। আর কোন, ও আমরা কেক খেতে পারি, বিস্কিট আছে, এই যে দুই ধরনের বিস্কিট আছে। আচ্ছা, কোন বিস্কিটটা আপা ভালো হবে এখানে?
এই পাশেরটা ভালো।
এটা, এটা বিস্কিটের পিস কত করে?
জি জি, পাঁচ টাকা।
পাঁচ টাকা।
জি,
এই যে আমি আজকে চার সঙ্গে টা খাবো, আপনাদেরও যার যার ভালো লাগবে এসে খাবেন। এই যে ওয়াও, বিস্কিটের ডিজাইনটা তো সেই সেই ডিজাইন, সেই।
এই যে আপনাদের মালটা চা।
এই যে আমি ও বিস্কিট একটা নিয়েছি। এই যে আমার মালটার চা রেডি হয়ে গেছে। এই যে দেখেন, গরম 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 গরম। আমি আজকে মালটার চা খাবো, দেখে খেয়ে দেখি কেমন। ওয়াও, অনেক মজা, অনেক মজা। আপনি এটা কি পানিটা কি মানে জাস্ট ফ্রেশ পানি দিয়েছেন না অন্য কিছু?
জি, ফ্রেশ পানি।
ফ্রেশ পানি, আর কিচ্ছু না?
জি, ফ্রেশ পানি না, এখানে আপনার তেজপাতা, এলাচি, দারচিনি, লং দিয়ে চা বানানো, সেই চাটা আপনাকে আদা, লেবু, মালটা দিয়ে চিপড়ে তারপরে চাটা বানাই দিছি আপনি।
ও আচ্ছা আচ্ছা, আপনি আগে পানির ভিতরে মানে সমস্ত মশলাটা দিয়ে পানিটা ভালো করে জাল করেছেন, করে তারপরে সেই পানিটা দিয়ে মালটা দিয়ে চা বানিয়ে দিলেন।
চা বানায় নিছি। হ্যাঁ হ্যাঁ, জি
এই মালটার ভিতরে আবার আদাও দিয়েছেন না?
জি জি।
পানিটা কি মানে কি আপনি কি জালটা কি মানে বাসা থেকে করে নিয়ে আসেন?
না, এখানেই
এখানে জাল দেন, মানে আপনার চুলা?
চুলায় যেগুলো, এটা চুলা।
ও চুলা এখানে। আর এই এইটাতে কি?
এটাতে আপনি দুধ চা, এটাতে আপনি দুধ চা
ও এটা হচ্ছে দুধ চা। এই যে আবার দুধ চা খাইতে আসলে এই যে আমাদের এখানে দুধ চাও কিন্তু আছে, শুধু যে মালটার চা সেটা না, দুধ চা আছে, বিভিন্ন ধরনের চা আছে।
আপনার হচ্ছে তিরিশ টাকা।